গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila family blog. আজকে অনেক দিন পরে আবার মোবাইলটা একটু তুলে নিলাম, 2-3 মিনিটের ব্লগ করি তোমাদের সাথে। আজকে হচ্ছে কী বার, কী বার? মঙ্গল, বুধ, ভুলে গেছি, মনে নেই, তাও দেখে নি। फ्राइडे, फ्राइडे, फ्राइडे मतलब क्या है? थर्सडे फ्राइडे मतलब क्या है? देखो मेरे मोबाइल में दो किस्म का डे आ रहा है, सोचो जरा मेरा क्या हालत है। और मैं तुम लोगों को दिखाती हूँ, कितना प्यारा है ना, बहुत ही अच्छा है। और मैं ना दाঁড়াও, दोनों दो हुआ है, दो, ये देखो एक और दो। तो मैं ना सक्सेस हो चुकी हूँ। इसमें जो मैंने खाना दिया, पंछी आके खा रही है, जो आप लोगों के साथ मैंने হিন্দি বলছি, মরেছি তো। তো এতে পাখি এসে বসে খাচ্ছে, এটাতে আমার মনটা পুরো খুশখুশ হয়ে গেছে, ঠিক আছে, আমি একদম খুশি হয়ে গেছি। তো চলো, পাশের বাড়ি কাজ হচ্ছে ধুমধাম ধুমধাম। সকালে উঠে রিল করলাম, ফটো তুললাম। বলেছি না এবছরটা মনে যা আসবে তাই করব, ঠিক আছে। আর এই যে সেলাইয়ের দুটো বাস্ক, এই দুটো বাস্ককে একদম সর্ট আউট করতে হবে, মানে প্রচণ্ড এদিক ওদিক সেটা এটা সেটা রয়েছে, ওগুলোকে ঠিকঠাক করব। আর আজকে কি রান্না করব বলতে পারছি না, জানো তো, রান্নার অনেক সমস্যা। এই দেখো ঘুড়ি পেয়েছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো ঘুড়ি, দেখতে পাচ্ছ? এই দেখো ঘুড়ি পড়ে আছে। চলো ঘুড়িটাকে নামাই। আর কি রানবো জানি না, আদিত্য সবে উঠলো। চিকেন তো খাবো না, চিকেনের ব্যাপারে যা শুনছি তো।
লিপস্টিক দিয়েছি সকাল সকাল, সবসময় সেজে গুজে থাকে, নিজের জন্য কিছু দরকার না। ওরে বাবারে, উঠে ব্যথা খাচ্ছি। কালকে অনেক বই খাতা অনেক কিছু বার করেছি, আজকেও ইচ্ছা ছিল ওই উপরের থেকে শত বই খাতা সব নামিয়ে দেখি টিনা ভাঙা কড়া ভাঙা এখনও খোঁজ নেই জানো তো। আর চলো, এই দেখো, তারপর তোমাদের দেখায়, এই যে চায়না ডল, যা কি বলে দেখো, আর এই ফুলটা দেখো খুব সুন্দর হচ্ছে। আমি এক ক্যামেরাতেই দেখো তো গাছগুলো খুব সুন্দর হচ্ছে, যা দেখে আমার মন একদম খুশি খুশি আছে। আমি যাচ্ছি হচ্ছে নিচে, কালকে বোরিং পরিষ্কার করেছে, করার পরে এ দেখো এই যে শোকেসের ভেতর থেকে হাবি জাবি অনেক কিছু ছিল, সব বের করে দিয়েছি, আর ভাল লাগছে না। এখন ঘরের থেকে চেষ্টা করব অনেক কিছু বাইরে ইয়ে করার, দেখবে তারাও তোমার দেখাচ্ছি কত কিছু। এই দেখো, দেখেছো এত বই খাতা ঝুড়ি এটা সেটা সব বার করব। দরকারি জিনিস ছাড়া কিচ্ছু আর রাখা হবে না।